আজকে বাসায় BFC নিয়ে আসলাম, তো হঠাৎ করে ফ্রাই খেতে ইচ্ছে করলো। একটা লেগ পিস নিব। আসলে এনে অনেকক্ষণ ওভেনে রাখা হয়েছিল, ঘেমে গেছে জিনিসটা, ক্রিস্পি ভাবটা চলে গেছে। আর সব কিছুই মজা মজা লাগে বলেই তো প্রায় খাই। তো একটা বাকেট নিয়ে আসছি, সবাই মিলে এখন রাত্রে খাবো, সেই মজা। খাদক ফ্যামিলি তো খেতে ভালোবাসি। সবাই বলে এত খান এত খান, আরও মোটা হয়ে যাবেন, এমনিই মোটা। তো ভাই কি করব, বাংলাদেশের আবহাওয়া, বাতাস খাইলেও মোটা হই, এই জন্য খেয়েই মোটা হচ্ছি। আর কয়দিন বাঁচবো, দেখা যাচ্ছে ভূমিকম্প।